সকাল সকাল ঘুম থেকে উঠে ভোগ রান্না করে এবার নিজেকে রেডি করার পালা। আপনাদের সবাইকে জানাই রামনবমীর শুভেচ্ছা। হঠাৎই মনে হলো যে রামলালার মূর্তি যেহেতু আমার কাছে আছে, তো পুজোটা করেই ফেলি। খুবই ছোটোখাটো করে আয়োজন করা হয়েছে পুজোর।
Hello friends, welcome back to my channel Nandini and Apratim Lifestyle. আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে রামনবমী, আর রামনবমীর শুভেচ্ছা আপনাদের সবাইকে। তো আজকে আমি একটু পুজোর আয়োজন করেছি, আর সেই পুজো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই জানেন যে অপ্রতিমের বাবা আমাকে একটা রামলালা গিফট করেছে, আর আজকে সেই সুবর্ণ সুযোগ রামলালা পুজো করার। তো আমি ভাবলাম যে আজকে একটু রামলালার পুজো করি। তো ভোগ টোগ রান্না করব, কড়া থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। তো চলুন দেখা যাক। আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই বেল আইকনটি অল করে রেখে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। এই সেই রামলালার মূর্তি, আর এখন আমি সেটাকে আমি ঠাকুরের সিংহাসনে বসাবো। তো চলুন এবারে আমি আমার রামলালাকে আমি ঠাকুরের সিংহাসনে বসাই। আর ভোগ রান্না সমস্ত কিছু আপনারা দেখতে থাকুন।
তো এখন আমি পোলাওয়ের জন্য রেডি করব চালটাকে। যতটা পরিমাণ চাল নেব তার ডবল পরিমাণ কিন্তু জল দিতে হয়, জানেন তো। তো আমি চালটাকে ধুয়ে নিয়ে এইভাবে গরম মশলার গুঁড়ো, লবণ, হলুদ, তারপর একটু চিনি আর গোলা লাস্টে আমি গোলাপ জল দিয়ে চালটাকে রেডি করে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য, সবার লাস্টে করব। আর আমার সমস্ত বাসনপত্র যেগুলো দেখবেন এগুলো সমস্ত ঠাকুরের স্টিলের, এটাও এটাও ঠাকুর। আর চালটা রেডি করে রেখে আর আমি এদিকে দুধটা বসিয়ে দেবো পায়েসের জন্য। আর করে নেবো আলুর দম, পোলাও, আলুর দম আর পায়েস। এই সামান্য কিছুই আয়োজন করেছি, কেননা হঠাৎ করেই প্ল্যানিং হয়েছে। আর প্ল্যানিংটা হয়েছে শুধু একজনের জন্য, সেটা হচ্ছে আমার পিসি। আমার পিসিমণি থাকে সোনারপুরে, কলকাতার। তো উনি আমাকে আমার ব্লগ দেখে সব প্রত্যেক মানে যেদিনই আমি ব্লগ ছাড়ি উনি ভীষণ ভালোবাসে আমার ব্লগ দেখতে। তো উনি আমার ব্লগ দেখেছে, দেখে বলছে যে ও তো তোকে গিফট করেছে, তাহলে কি তুই পুজোটা করছিস? তো আমি বললাম ঠিক কথাই বলেছ তো, পুজো তো আমার করা উচিত। তো সেই জন্যই আয়োজন করলাম ছোটোখাটো করে, মানে হঠাৎই ডিসিশান নেওয়া, তো ছোটোখাটো করেই আয়োজন করলাম। আর এদিকে আলুর দমের মশলাটা ভালো করে কষিয়ে আর তার মধ্যে আলুগুলো ছেড়ে দিয়ে আর একটু জল ঢেলে বসিয়ে রেখে দেবো। তারপরে যেই সেদ্ধ হয়ে যাবে আলুটা, তারপরে আমি নামিয়ে নেব। তার মধ্যে একটু গরম মশলা আর একটু ঘি অ্যাড করে নামিয়ে নেব। এবারে আমি করব পোলাওটা। পোলাওটা আমি আগের থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি প্রথমেই। তো এখন আমি রিফাইন্ড অয়েল আর ঘি একসাথে আমি কড়াইতে দিলাম। আমি দুটো একসাথেই দিই যখন পোলাও বা ফ্রাইড রাইস বা বিরিয়ানি করি। আর তারপরে আমি গরম মশলার গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু তেজপাতা। আমি ভুলে গেছিলাম কাজু বাদামগুলো দিতে, তো আমি এর মধ্যেই কাজু বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। আর তারপরেই আমি ওই ম্যারিনেট করা চালটা দিয়ে ভালো করে ভেজে নেবো, মানে চাল ভাজার মতো করেই ভেজে নেবো, কেননা শুধুমাত্র কষালে হবে না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে। হ্যাঁ, তো এই জন্য চালটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে না, পোলাওটা একদম ঝরঝরে হবে। তো এই ভাজার প্রসেসটা হয়ে গেলে যতটা পরিমাণ চাল নেবেন তার ডবল জল নিতে হবে, আর তার একটু বেশি জল দিতে হবে। দিয়ে বসিয়ে রেখে দিলেই কিন্তু পোলাওটা একদম রেডি হয়ে যাবে, কোনো নাড়াচাড়া করতে হবে না। তো এর মধ্যে আপনারা যদি চান তো একটু লবণ বা একটু হলুদ যদি অ্যাড করতে পারেন, আমি একটু হলুদ অ্যাড করেছি কালারের কালারের জন্য। তো তারপরে এই জলগুলো আমি দিয়ে দিয়েছি। এখন পালা হচ্ছে রামলালার এই মূর্তিটি আমি কোথায় বসাবো, খুবই টেনশানে পড়ে গেছি। তো তারপরে আমি একটু ফুলের মালা রামলালার জন্য গেঁথে নিলাম, কেননা ফুল একটু বেলা করে গেছিলো বলে পাইনি অপ্রতিমের বাবা, যেহেতু আজকে রামনবমী সবারই ফুলের চাহিদা। যাই হোক, গাছের ফোটা ফুল দিয়ে আমি মালা গেঁথে নিয়েছি। আর ভালোই পেয়েছি, কেননা আমার বাপের বাড়িতে প্রচণ্ড ফুল হয় গাছে। হ্যাঁ, তো আমাদের আরেকটা বাড়ি আছে আপনারা জানেন, ওই বাড়িতে আমাদের প্রচুর ফুল গাছ টাছ আছে, ওখান থেকে আমার মা তুলে এনেছিল আর কি। তো এই ফুলগুলো দিয়েই আমাদের মানে পুজো হয়ে যায়, ফুল এখন আর কিনতে হয় না। আর এইগুলো সব গরমেরই ফুল, আর শীতকালটা এলে আমাদের ফুলের ফুল কিনতে হয়, গরমকালে সেরকমভাবে ফুল কিনতে হয় না। আর এই যে এই আর্টিফিশিয়াল যে ফুলগুলো সবসময় আমার ঘরে রাখা থাকে, হঠাৎ করে কোনো অনুষ্ঠান কিংবা ডেকোরেশনে এই ফুলগুলো ভীষণ কাজে লাগে জানেন তো। কুড়ি টাকা করে নেয় দাম। আমি এটা বাগুইআটি থেকে নিয়ে এসেছিলাম।
রামলালাকে আমি কোথায় বসাবো ভেবে পাচ্ছি না, তো আমি এখানে বসিয়ে দিলাম। আর এই যে দেখুন, এই গোপাল কিন্তু আমাদের ওই ছোটো পুচকিটা কিন্তু আমার বাপের বাড়ির গোপাল। আর আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, শেরুর খুব শরীর খারাপ, শরীর অসুস্থ হয়ে পড়েছিল গরমে, তো এখন শেরু খুব ভালো আছে, সুস্থ আছে। আর এবারে কেটে নেব ফল। আর আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছেন, মানে ঠান্ডা গরম থেকে এমন হয়ে গেছে না যে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর কলকাতাতে তো চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গরম, প্রচণ্ড গরম পড়েছে, মানে বাইরে বার হবার মতো না এরকম, মানে রাস্তায় সকাল থেকে এত পরিমাণে রোদ উঠে যাচ্ছে, খুবই বাজে অবস্থা কলকাতার। তো চলুন, ভোগ রান্না হয়ে গেছে, আর ভোগগুলো আমি এদিকে রেডি করে নিয়েছি। তো এদিকে ফল, পায়েস, পোলাও, আলুর দম, সামান্য এইটুকুই আয়োজন আমি করতে পেরেছি। তো পুরো রেডি, দেখে নিন। আর এবারে আমি একটু পুজো করে নেব, আর তাই জন্য আমি তো দেখালাম এই ভোগ টোগগুলো সব গুছিয়ে তারপরেই আমি একটু শাড়ি পরেছি, কেননা শাড়ি পরে পুজো দিতে হয়, কিন্তু এত কাজের চাপে না শাড়ি পরে করা ভীষণ, আর এত গরমে ভীষণ কষ্টের, তো এই জন্য আমি পরে পরে নিলাম। আর আমাকে এই সাদা লাল শাড়িটি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর বন্ধুরা, আমার
ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই, টাটা।